আপনারা এখন দেখবেন যে সন্ধ্যার দিকে যে লাইটিংয়ের যে সৌন্দর্যটা সেটা দেখাবো।
সন্ধ্যে পার্কের সন্ধ্যার পরের ভিউ।
দেখেন এই সাইডে গেটে একদম সে ছোটোকালে আমরা ব্যাঙের ছাতা দেখছিলাম, সে একদম সে ব্যাঙের ছাতার মতো কোয়ালিটি ডিজাইনটা করছে। এবং রাইডসগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা নাগরদোলা সাইড। তবে এইটা কিন্তু হেব্বি লাগতেছে। এটা যে ছোটোকালে আমরা যখন একদম ছোটো ছিলাম, ব্যাঙের যে ছাতা ছিল না, একদম সেই ছাতা কোয়ালিটি করে তৈরি করেছে এই গেটের এই যে সাইডটা, মূল গেটটা।
হ্যাঁ, গেটের, হ্যাঁ, গেটটা, মূল গেটটা।
তবে এই যে হাতটা দিয়েছে না, এখানে একটা এর করে এর মাঝখানে লাইটিং দেওয়া দরকার ছিল, তাহলে কিন্তু আর একটু ভালো লাগতো। উপরে ওঠা নিষেধ। আর চশমা কই? এর নাম কি? Two star.
ঘোড়াটা ধরো, ঘোড়াটা ধরো। হ্যাঁ।
একদম সেই লেভেলের লুকস লাগতেছে, সেই লেভেলের লুকস। কালারগুলো কিন্তু আলাদা আলাদা কালার দেওয়ার কারণে অনেকটা ফুটতেছে জন পার্কের থেকে, ঠিক না?
হুম হুম হুম।
লাইটিং এই ডেকোরেশনটা অনেকই সুন্দর।
মিসিং।
হুম।
এখন কি করবো আমরা? শেষ মুহূর্তে কি বেরিয়ে যাবো?
এখন যাই হোক, সেই মনে করেন বিকালে এসেছি, অনেক ঘোরাঘুরি করেছি।
অনেক ঘুরলাম,
আপাতত আমরা খুবই টায়ার্ড, বাংলায় বলে না সরি ইংলিশে বলে টায়ার্ড, আর বাংলায় বলে ক্লান্ত।
টায়ার্ড। হ্যাঁ,
খুবই পরিশ্রম করেছি। মনে করেন যদি মাঠে আমরা ধান লাগাতে যাওয়া হয় তাও এত কষ্ট হয় না, সারাদিন ঘোরাবার মাঠে যদি ধান লাগাতে যাওয়া হয় তাই এত কষ্ট হয় না, যে পরিমাণে কষ্ট করলাম সারাদিন ঘুরতে ঘুরতে।
হাঁটা হয়ে গেছে।
আর সেই লেভেলে গরম, গরমে মাথা একদম যে ঠান্ডা হয়ে যাচ্ছে না মনি।
এই যে গেটের সিনারিটা দেখতে পাইছেন। এখন আমরা গেট থেকে রওনা দেব। আর আমাদের সে টিকিটটা আছে তো,
6 লাখ টাকার টিকিট।
6 লাখ টাকার টিকিট। অনেক ঘোরাঘুরি করলাম, আর ঘুরবো না। এখন আমরা এই যে রাত্রে যে গেটের যে ভিউটা, আর সেই হেভি লাগতেছে। হ্যাঁ,
হুম, এবার সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হেভি দেখা যাচ্ছে। এই যে এখানে মেরে পিকচার তুলবা।
সেই লেভেলে।
হ্যাঁ।